ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়, ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়, ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটির অর্থ হল, হে গোবিন্দ, ভগবান বাসুদেব, আপনাকে প্রণাম। এটি আমাদের হিন্দু ধর্মের তথা সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ মন্ত্র এবং বৈষ্ণব সম্প্রদায়ে এটি বিশেষভাবে শ্রদ্ধার সঙ্গে জপ করেন। এটিকে দ্বাদশ অক্ষর মন্ত্র বা 12 অক্ষরের মন্ত্র বলা হয়, কারণ এতে 12টি অক্ষর রয়েছে। এই মন্ত্রটি বিষ্ণু বা কৃষ্ণকে উৎসর্গকৃত করা। এখানে মন্ত্রটির বিশ্লেষণ সুন্দরভাবে বলার চেষ্টা করব, ভুল ত্রুটি মার্জনা করবেন। ওম, এটি একটি পবিত্র ধ্বনি। ওম, এটি একটি মহা মহাপবিত্র ধ্বনি। ওম, এটি ভগবানের হৃদয় স্পন্দনকে খুব তাড়াতাড়ি দুর্বল করে। এটি একটি পবিত্র ধ্বনি যা ঈশ্বর বা পরম সত্তার প্রতীক। এই ওংই সাক্ষাৎ পরম ব্রহ্ম। এই নাম সদায় সর্বক্ষণ যোগী, জ্ঞানী, জ্ঞানী, বৈষ্ণব, সাধু, সন্ত, মহন্ত প্রত্যেকেই জপ করেন। ভগবতে, ভগবতে শব্দের অর্থ হল ভগবান বা পরমেশ্বরকে সম্বোধনা করা। বাসুদেবায়, বাসুদেব যিনি ভগবান শ্রীকৃষ্ণের অপর নাম। সুতরাং মন্ত্রটির সামগ্রিক অর্থ হল, হে ভগবান, হে বাসুদেব, আপনাকে প্রণাম, অথবা আমি বাসুদেবকে প্রণাম জানাই। এটি ভক্তি ও আত্মসমর্পণের একটি মন্ত্র। ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়।
এটি জনপ্রিয় একটি হিন্দু ধর্মের তথা সনাতন ধর্মের একটি মন্ত্র। আমি ভগবান বাসুদেবকে প্রণাম করি, এর অর্থ ব্যবহৃত হয়। এটি ধর্মের একটি গুরুত্বপূর্ণ মন্ত্র এবং দ্বাদশ অক্ষরের এই 12টি অক্ষরের পরিচিতি। এই মন্ত্রটি ভগবান শ্রী বিষ্ণু এবং কৃষ্ণের উদ্দেশ্যে যদি আমরা প্রতিনিয়ত নিবেদন করি, তাহলে অনাদিরাদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ আমাদের ডাকে সাড়া দেবেন, যেমনটি সাড়া দিয়েছিলেন ধ্রুবের ডাকে। ধ্রুব সদাই সর্বক্ষণ বলতেন ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি জপ করতে করতে নিজের দেহের মধ্যে এক শান্তি বিরাজমান, নিজের জ্ঞান ঐশ্বরিক সুরক্ষা পাওয়া যাবে বলে প্রত্যেক সাধু সন্তই মনে করেন। এটি কর্মফলকেও ভারসাম্যময়, পূর্ণ এবং ভক্তের চেতনাকে উন্নত করে। এই মন্ত্র যদি কেউ প্রত্যেক দিন সকালবেলা 108 বার জপ করতে পারেন, তেনার জীবন ধন্য হবেই হবে। গভীর শ্রদ্ধার সঙ্গে ভেতরের হৃদয় থেকে এই নাম উচ্চারণ করুন, ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়, ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। দেখবেন বাসুদেব আপনার উপকারিতা, গভীর একটি শান্তি, জ্ঞান, ঐশ্বরিক সুরক্ষা প্রদান করবেন। এটি কারো কর্মের ভারসাম্য আনে এবং সাধকের চেতনাকে উচ্চ মাত্রায় উন্নত করে। অনেক ভক্ত নিষ্ঠার সঙ্গে নিয়মিত যদি এই মন্ত্র জপ করতে পারেন, প্রত্যেকের জীবনে এক অলৌকিক পরিবর্তনের কথা জানাতে পারবেন, নিজে উপলব্ধি করতে পারবেন, নিজের অন্তরের অন্তরস্থল থেকে দেখবেন কোনো না কোনো ধ্বনি ভেসে যাচ্ছে। ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়, ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়, ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। মন্ত্র পাঠ করে নিজের গৃহগুলিকে শান্ত করুন, নিজের ইন্দ্রিয়গুলোকে দমন করুন। তাই যাদের রাশিতে গৃহ শান্তিময় নয়, তাদের এই মন্ত্রটি অবশ্যই জপ করা আবশ্যক। এই মন্ত্র পাঠে গৃহ শান্তি পায়। এই মন্ত্র পাঠে ভগবানকে নিজের আত্মনিবেদন জানানো হয়। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মা প্রণতি কিলসায় নমো গোবিন্দায় নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণাত কিলসানায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ, হে বাসুদেব, হে হে হরি, হে পরমাত্মা, হে গোবিন্দ, তোমাকে বারবার নমস্কার করি। আমাদের সমস্ত দুঃখের বিনাশের জন্য আমরা আপনার কাছে মাথা নত করি। সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো, আমার মাথা নত করে দাও হে তোমায় চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডোবাও চোখের জলে। যতদিন থাকি যতদিন বাঁচি যেন তোমার নাম গুণকীর্তন করতে পারি। জয় গুরুদেব, জয় রাধারানী।